হরে কৃষ্ণা। নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হল হোলি বা দোল উৎসবের উৎপত্তি ও তার ইতিহাসকে কেন্দ্র করে, এবং তার সাথে সাথে জানব হোলিকা দহনের বিস্তারিত ইতিহাস ও পৌরাণিক কাহিনী। তাহলে বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ও পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। তো বন্ধুরা, এবছর তেরো মার্চ দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিটে হোলিকা দহন এর তিথি শুরু হবে এবং তিথির সমাপন হবে চোদ্দ মার্চ দুই হাজার পঁচিশ শুক্রবার দুপুর বারোটা বেজে তেইশ মিনিটে। তেরো মার্চ দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার রাতে হোলিকা দহন পরবটি সম্পূর্ণ হতেই পরদিন চোদ্দ মার্চ দুই হাজার পঁচিশ দুপুর বারোটা তেইশ মিনিটে পূর্ণিমা তিথির সমাপনের সাথে সাথে পারম্পরিক ও আনুষ্ঠানিকভাবে ভগবান শ্রীরাধা গোবিন্দের পূজা, সঙ্গীত, নৃত্য অনুষ্ঠান এবং মিঠাই ও রসগোল্লা বিতরণের সাথে শুরু হবে জীবন্ত রঙের অনুষ্ঠান হোলির পরব দোলের উৎসব। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোলির উৎসবটি ভারতবর্ষের একটি প্রমুখ উৎসব হিসাবে মানা হয়, যা রং, আনন্দ এবং একে অন্যের প্রতি প্রেম ও সম্প্রীতির প্রতীক। পৌরাণিক কথা অনুসারে হোলির উৎপত্তি হয় হিরণ্যকশিপু এবং শ্রীহরির ভক্ত প্রহ্লাদের একটি প্রসিদ্ধ গল্প থেকে আমরা জানতে পারি। এই কথা অনুসারে প্রাচীনকালে হিরণ্যকশিপু নামক একজন অত্যন্ত বলশালী অত্যাচারী রাজা ছিলেন, যিনি কঠোর তপস্যা করে ভগবান ব্রহ্মার কাছ থেকে অমরত্বের বর প্রাপ্ত করেছিলেন। তিনি স্বয়ং নিজেকে ভগবান ঘোষিত করেন এবং তিনি চাইতেন যেন সকলেই তার পূজা করে। কিন্তু তার পুত্র প্রহ্লাদ ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিলেন, আর সে পিতার আজ্ঞা মানতে অস্বীকার করেন। তাই হিরণ্যকশিপু প্রহ্লাদকে হত্যা করিবার অনেক রকম প্রচেষ্টা করেন, কিন্তু প্রত্যেকবার তিনি বিফলতাকে প্রাপ্ত করেন। সব শেষে তিনি প্রহ্লাদকে হত্যা করিবার জন্য তার নিজ ভগ্নী হোলিকার সহায়তা প্রার্থনা করেন। হোলিকা দেবী, যার কাছে বরদান প্রাপ্ত ছিল যে তিনি কখনো আগুনে দগ্ধ হবেন না, তখন হোলিকা দেবী তার নিজ ভ্রাতার প্রার্থনা স্বীকার করেন এবং ভক্ত প্রহ্লাদকে নিজ কোলে রেখে জ্বলন্ত অগ্নিকুণ্ডে বসে পড়েন। কিন্তু ভগবান বিষ্ণুর কৃপায় প্রহ্লাদ সুরক্ষিত বেঁচে যান এবং হোলিকা দেবী আগুনে দগ্ধ হয়ে ভস্মীভূত হয়ে যান। এই ঘটনাকে স্মরণ করিবার জন্য প্রত্যেক বছর হোলি উৎসবের আগের দিন রাতে বা সন্ধ্যায় হোলিকা দহন নামে একটি পারম্পরিক অনুষ্ঠান উদযাপন করা হয়। এই হোলি উৎসবের সাথে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকার প্রেমলীলার একটি কথারও উল্লেখ পাওয়া যায়। মান্যতা আছে যে ভগবান শ্রীকৃষ্ণের গায়ের রং ছিল কৃষ্ণবর্ণ এবং শ্রী রাধিকা ছিলেন শ্যামবর্ণের। তাই একদিন বালকৃষ্ণ তার মাতা যশোদা রানীর কাছে প্রশ্ন করেন, আমার গায়ের রং কৃষ্ণবর্ণ আর রাধিকা কেন শ্যামবর্ণ? এই কথার উত্তরে মা যশোদা দেবী মৃদু হাসির সহিত শ্রীকৃষ্ণকে বলেন, তুমি চাইলে শ্রী রাধা এবং তার সখীদের নিজের মনের মতন করে রঙে রঙ্গিত করতে পারো। তারপর থেকে তারপর ভগবান শ্রীকৃষ্ণ রাধা এবং তার সখীদের বিভিন্ন রকম রং দ্বারা রঞ্জিত করে, আর সেই দিনটি একটি উৎসবে পরিণত হয়। তারপর থেকে এই হোলির দিনটিকে রঙের উৎসব বলে পরম্পরাগতভাবে প্রত্যেক বছর অনেক ধুমধাম করে উদযাপিত করা হয়। তো বন্ধুরা, হোলির উৎসবটির মূল ভাবনা হলো অসত্য এবং খারাপ ভাবনার প্রতি সত্যর বিজয়। এই উৎসবটি প্রেম, আনন্দ এবং সম্প্রীতির তথা সামাজিক একতার একটি উৎসব। হোলি কেবল একটি রঙেরই উৎসব নয়, বরং ধার্মিক, সাংস্কৃতিক এবং সামাজিক দৃষ্টিতে অসত্য এবং খারাপের প্রতি সত্য এবং সদ্ভাবনার প্রতীক। কিন্তু এই দিন এমন কিছু কর্ম করবেন না যা সামাজিক শিষ্টাচারের বিরুদ্ধ হয়। হোলি খুশি এবং নিজের সহমতির অনুষ্ঠান। কারো উপর জবরদস্তি বা জোরপূর্বক রং লাগাবেন না। মহিলা এবং বাচ্চাদের প্রতি বিশেষ নজর দিতে হবে যাতে তারা নিজেদেরকে এই এই হোলির উৎসবটি অসুরক্ষিত না মনে করে। কিছু মানুষ হোলির নামে মদ, গাঁজা আদি নেশা দ্রব্য সেবন করেন, যার কারণে ঝগড়া এবং দুর্ঘটনার সৃষ্টি হয়, বিশৃঙ্খলার সৃষ্টি হয়। হোলিকে দয়া করে আপনারা নেশা ভাঙের উৎসব বানাবেন না, বরং এটিকে সাফসুতরো এবং মর্যাদাপূর্ণ অবস্থায় পালন করুন। কেমিক্যালযুক্ত বা রাসায়নিক রঙকে বর্জন করুন আর প্রাকৃতিকভাবে নির্মিত রঙের ব্যবহার করুন, কারণ কেমিক্যালযুক্ত রং বা রাসায়নিক রং আপনার চোখের এবং ত্বকের ক্ষতি করতে পারে। রং খেলার সময় কোনো জাতি, ধর্ম, বর্গ বা কোনো ব্যক্তি বিশেষকে অপমানজনক শব্দ বলবেন না। গান বাজনা এবং মজা করার মধ্যেও মর্যাদা বজায় রাখবেন। হোলি খেলার সময় অনাবশ্যক রূপে জলের বরবাদ করবেন না বা জলের অপচয় করবেন না। হোলির পরবটি সুখ শান্তিময় ভাবে উদযাপন করুন, পরিবেশের নোকসান করবেন না। কিছু লোক হোলির সময় রাস্তার মধ্যে হট্টগণ্ডগোল করার চেষ্টা করে, চলন্ত গাড়ির উপর রং ছুঁড়ে মারে এবং অন্যদের বা পথযাত্রীদের বিরক্ত করে। এরকম করা সম্পূর্ণ আইন বিরুদ্ধ এবং এটি অত্যন্ত খতরনাক হতে পারে। কিছু লোক অতি আনন্দে কুকুর, বেড়াল, গরু, বাছুর এবং অন্য জন্তু জানোয়ারদের উপর রং ঢেলে দেয়, যা ওদের জন্য অত্যন্ত হানিকারক হতে পারে। হোলির উৎসবটি কেবলমাত্র মানুষের জন্য, পশুদের জন্য নয়। পশুদের এর থেকে দূরত্বে রাখাই ভালো। হোলির সঠিক আনন্দ উপভোগ তখনই হয় যখন এটি সংস্কার, মর্যাদা এবং একে অন্যের প্রতি সম্মান ভাব বজায় রেখে এই উৎসবটি পালন করা হয়। খুশির এই পরবের মধ্যে এমন কোনো কাজ করবেন না যার কারণে কোনো ব্যক্তি বা বর্গের শারীরিক, মানসিক ও আর্থিক কষ্টের সৃষ্টি হয়। আমি সকলের কাছে অনুরোধ করব, দয়া করে এই হোলির উৎসবটি সুন্দর এবং সুস্থভাবে পালন করুন। প্রেম, প্রীতি আর ভালোবাসা একে অন্যের প্রতি সর্বদা বজায় রাখুন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের থেকে পাওয়া লাইক, শেয়ার ও কমেন্ট থেকে আমরা আরও নতুন নতুন ভিডিও প্রস্তুত করার প্রেরণা প্রাপ্ত করি। তাই সকলেই এই চ্যানেলটি ধারাবাহিকভাবে চালু রাখার জন্য লাইক, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। হরে কৃষ্ণা, জয় শ্রী রাধা গোবিন্দ।